সম্পূর্ণ এক নতুন জীবনে প্রবেশ করল দর্শকদের পছন্দের জুটি রায়ান এবং পারুল। এবার তারা বাড়ি ছেড়ে পরিবার ছেড়ে থাকবে নিজেদের মতো আলাদা। ধারাবাহিকের মূল দুই চরিত্র রায়ান আর পারুলের বন্ধুত্ব, খুনসুটি আর এক অন্যরকম ভালোবাসার গল্প ধারাবাহিকটির শুরু থেকেই দর্শকদের মনে এক অন্যরকম জায়গা তৈরি করে নিয়েছিল। এই ধারাবাহিকটি দর্শকদের যে ঠিক কতটা পছন্দের তার প্রভাব পড়েছে প্রতি সপ্তাহে টিআরপি লিস্টে। তাই এবারেও দর্শকদের কথা মাথায় রেখে গল্পে আসতে চলেছে এক নতুন চমক। সম্প্রতি সামনে এসেছে এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো, আর সেখানেই রয়েছে টুইস্ট। রায়ানের দাদু জানতে পেরে যায় যে রায়ান আর পারুলের মধ্যে বৈবাহিক সম্পর্ক এখনও তৈরি হয়নি, তারা বিবাহ বিচ্ছেদের পরিকল্পনা করছে। আইনতভাবে যাতে বিষয়টি সম্পন্ন হয় তাই তারা এক আইনজীবীর কাছেও যায়। আর এই ঘটনা জানতে পেরেই রেগে যায় রায়ানের দাদু। তার নির্দেশ অমান্য করে রায়ান পারুল এসব করেছে। অবশেষে তাদের দুজনকে তিনি আদেশ করেন বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার। দাদুর আদেশ মেনে বাড়ি ছেড়ে বেরিয়ে যায় তারা। কিন্তু এখন তাদের চিন্তা, তারা থাকবে কোথায় আর খাবেই বা কি। পারুলের বুদ্ধিতে তারা পরিকল্পনা করে ভাড়া বাড়িতে থাকার। সঙ্গে রোজগারের জন্য পারুল শুরু করে এমবিএ চপওয়ালি নামের একটি চপের দোকান, আর তারই সামনে রায়ান শুরু করে নিজের একটি স্ট্যান্ড আপ কমেডি শো। তবে এরপর কেমন হতে চলেছে তাদের এই নতুন জীবনের পথ চলা, জানতে নজর রাখুন জি বাংলার পরিণীতা ধারাবাহিকে। আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।